একজন জ্ঞানী ব্যক্তির সাথে 20 মিনিট কথা বলা 20টা বই পড়ার সমান। সমান লিখেছি আমি, বাট আমার অভিজ্ঞতা হচ্ছে একজন জ্ঞানী ব্যক্তির সাথে 20 মিনিট কথা বলা 20টা বই পড়ার চাইতেও বেশি কাজে দেয়। সো ট্রাই করবা যাকে তুমি জ্ঞানী ভাবো, যাকে তুমি লার্নেড ভাবো, তার সাথে কথা বলা, তার সঙ্গে অনুভূতি শেয়ার করা, অনেক কিছু শিখবে। আমি শিখেছি আমার লাইফে। যাকে ভালোবাসেন তাকে বই পড়া শেখান। তোমার পছন্দের মানুষটা যার সঙ্গে তুমি জীবন কাটানোর স্বপ্ন দেখো, তুমি কি চাও না যে সে মানুষটা একটু এলিট ক্লাস হোক? তুমি কি চাও না সে মানুষটা চিন্তাভাবনা সুন্দর হোক? চাও না? যদি সে মানুষটা চিন্তাভাবনা সুন্দর হয়, তাহলে কি তোমার পরের জেনারেশনটা চিন্তাভাবনা সুন্দর হবে না? কি মনে হয় তোমাদের? সো তুমি যাকে পছন্দ করো তাকে বই পড়তে শেখাও। তাকে ক্যাডবেরি চকলেট কিনে দেওয়ার পরিবর্তে একটা বই উপহার দাও। একটা বইয়ের দাম কিন্তু ক্যাডবেরির চাইতে কম, মানো এটা। একটা বড় আকারের ক্যাডবেরি চকলেটের দাম কত? 350 টাকা। একটা হুমায়ুন আহমেদের বইয়ের দাম কত? 250 টাকা, 280 টাকা। সো তোমার পয়সা সেভ হচ্ছে না? তাকে বই উপহার দাও। তুমি তো জানো সে বই পড়ে না, বই উপহার দিয়ে তাকে বলো যে বইটা একটু পড়ো, পড়ার পর কেমন লাগছে আমাকে জানায়ও। তুমি তো জানো সে বইটা পড়বে না, বইটা উপহার দেওয়ার পর তাকে 3 দিন পরে ফোন করো, জানু জানু বইটা পড়ছিলা, তোমাকে দিছিলাম। সে বলে আমি সময় পাই না, আমি বলতে ভুলে গেছি। জানো তুমি আমাকে একটুও ভালোবাসো না, তোমাকে এত করে বললাম বইটা একটু পড়ো, তুমি পড়লা না বইটা, আমার কেমন লাগে বলো তো, আমি মইরা যাব, বাঁচবো না। ইমোশনালি ব্ল্যাকমেল করো, সে বইটা পড়ুক, সে বই পড়তে শিখুক। সে বই পড়তে শিখলে তোমার সন্তান ভালো একটা পরিবেশ পাবে, তোমার সন্তান ভালো একটা মানসিকতা নিয়ে গড়ে উঠবে, যদি তোমরা আদৌ তাকে বিয়ে করার স্বপ্ন দেখো আর কি। আচ্ছা, মাঝে মধ্যে নিজেকে কিছু কিছু ট্রিট দাও। তুমি কোন একটা কঠিন পড়া শেষ করতে পারছো, নিজেকে চকলেট কিনে দাও, নিজেকে বই পড়তে দাও, নিজেকে একটা সিনেমা দেখাও। আমি করতাম কাজটা, আমি নিজেকে বলতাম সুশান্ত এই পড়াটা শেষ করতে পারলে তোকে একটা চকলেট কিনে দেবো, আমি চকলেট পছন্দ করি, চকলেট কিনে দিব, তোকে এই মুভিটা দেখতে দিব, তোকে এই বইটা পড়তে দেবো, তোকে বেড়াতে নিয়ে যাব। নিজেকে ট্রিট দাও। আমরা দুনিয়ার মানুষকে ট্রিট দিই, নিজেকে ট্রিট দিই না। হবে না ভাই, নিজেকে ট্রিট দিতে হবে। নিজেকে বলতে হবে তুই এই কাজটা করতে পারলে আমি তোকে এটা খাওয়াবো। খুব কাজে দেয়। মানুষ খুব লোভী প্রাণী। তুমি যদি তোমাকে ফাঁকি দেওয়ার সুযোগ দাও, তুমি নিজেকে বলো এই পড়াটা শেষ করতে পারলে তুই একদিন পড়াশোনা করার দরকার নাই, তোকে আমি একদিন ফাঁকি দিতে দেবো, দেখবা তোমার পড়ার স্পিড বাড়বে। It works.